মেজাজ খারাপ হইতেছে, যান যান, এই যান। কইতে এসে এগুলো টুকাই বস্তি ফরকা ফকিন্নির গোষ্ঠী গেলে। আপনার না বলছি চলে যেতে, আপনার সাহস কিভাবে হইলো? যান বেরোন।
তাকাইতেছেন কেন?
আপনার সাহস তো কম না,
আমি একটু কথা বলব।
ফকিন্নির বাচ্চা, বেরো বেরো। কত বড় সাহস! আমি আসছি স্যারকে জিজ্ঞেস করার জন্য, আর আস্তে আস্তে আপনি এসে পড়ছেন। আপনি কে অনুমতি দিচ্ছে আসার জন্য?
আপনি চাপেন, আমি একটু কথা।
বেরোন বেরোন বেরোন।
আপনি এমন খারাপ ব্যবহার করতেছেন কেন?
লাড়িটা তো বাইরে একেবারে লম্বা করলাম। বেরোন বেরোন বেরোন।
আরে ভিক্ষা নিবি, আমার অফিসের দারোয়ানের কাছে বললেই তুই তো ভিক্ষা দিয়ে দিত। আমার অফিসের ভিতরে হুট করে ঢুকে গেছস। আরে বেটা, তোর আমি চিনি না, তোর আমি বের হইতে বলছি আমার অফিস থেকে, নাহলে জুতা দাবাই যাবো এখন। বেরো বেরো কোথাকার।
এক মায়ের পেটের ভাই চিনোস না?
কিসের ভাই তো, কিসের ভাই তো? বেরো, বের হস না কি লেগে, বেরো।
ধাক্কান কেন?
কি করবো তোরে?
এই জি ঠিক আছে, আসেন। আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা হঠাৎ করে আমার অফিসে আম্মা।
না আসলাম তোমার অফিসটা একটু দেখতে।
বসেন আম্মা।
চল।
এই আনোয়ার, আনোয়ার, এই আনোয়ার, আনোয়ার,
জি স্যার।
এতক্ষণ লাগে আসতে? কখন ডাক দিছি, কয়টা ডাক দিছি?
স্যার ওইদিকে একটু কাজ।
তোমার কথা বলছ বেটা। গেস্ট আসছে, নাস্তা দিতে বল যা।
জি স্যার।
জি স্যার, জি স্যার। কাজের বেলায় ঘন্টাটা। আম্মা দাঁড়ায় আছে, বসেন না প্লিজ আম্মা বসেন।
তুমি বসো।
আম্মা আপনার সামনে বসবো, আসলে বেয়াদবি হয়ে যাবে।
আরে কিসের বেয়াদবি, বসো। তুমি যে আমার অনেক শ্রদ্ধা করো আমি জানি।
ঠিক আছে আম্মা, কিছু মনে করেন না।
আয় হ্যাঁ, তোর চাচুর অফিস চল।
কই যেতেছেন
এই আমার ভাইয়ের কাছে যাবো,
ভাইকে?
আশরাফ চৌধুরী,
কই থেকে আসছেন আপনি?
করিমগঞ্জ।
করিমগঞ্জ, মরিমগঞ্জ, এগুলা কই থেকে আইছেন আপনি? বসতে যান।
ধাক্কান কে? আমি আর বড় ভাই।
কে কার বড় ভাই দেখার বিষয় না, যান। পারমিশন ছাড়া রুমে ঢুকতে পারবেন না অবশ্যই।
আপনি আমার মেয়ের গায়ে হাত দেন কেন?
যান।
যাই আমার ভাই,
দূর মিয়া, কথা শুনে না কিছু না। আগে ফোন দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেন। ফাইজলামি করতে এসে
আপনি একটু যাই বলান যে আপনার ভাই আসছে।
পারবো না আমি বলতে, যান এখান থেকে যান।
আরে মা,
আরে কথা বললে কথা শোনে না কিছু না, যান।
আপনি ধাক্কাইতেছেন কেন?
তো কি করবো আপনারে? চুম্মা মামি, এটা অফিস, কেন কোনো বুস্তি টুস্তির জায়গা নাই। যান, সরেন সরেন এখান থেকে, সরেন।
আপনি যাই বলেন যে সোবান আসছে, চিনব।
আপনার কথা কি কানে যায় না? পারবো না আমি, যান যান। কই থেকে আইছে গ্যারাম্মা গুরাম্মা বস্তি রোগী টুগি পড়ে
আসলে আমার মেয়েটার বিয়ে তো, ওই এই জন্য আসছিলাম। আপনি একটু যাই বলেন,
লাইটে দেখি বাড়ি খাইবেন, বাড়ি খাইলে এখন তো এখন তো পরে অপমানিত হয়ে যেতে হইব। যান,
আপনি একটু যাই বলেন, গায়ে হাত তুললেন না। আমি আর বড় ভাই যান।
আমার কিন্তু খুব মেজাজ খারাপ হইতেছে। যান যান, এই যান। কইতে আইছে এগুলো টুকাই বস্তি ফরকা ফকিন্নির গোষ্ঠী গেলে।
আম্মা কি খাবে?
না না জামাই, আমরা এখনই চলে যাব।
এই আমার রুমে আসো তো একটু।
স্যার ডাকছিলেন?
হ্যাঁ শোনো, এই থ্রি স্টার হোটেল থেকে খাবার আনো তো।
আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম স্যার।
তুই
স্যার, অফিসের বাইরে একটা বুড়া বেড়া, একটা অল্প বয়সী মাইয়া আসছে, বলতেছে আপনার ভাই নাকি।
গেটের সামনে বসে বসে কি না সেটি দেখোস? একদিন আমি বলছি না আমার অফিসে যাতে কোনো ওকিন্নি ফকিন্নি না ঢোকে। কি করস তুই? হুম,
স্যার, পাঁচ ছয়বার ধাক্কাটা ফালাই দিছি মাটিতে, লাঠিটা বাইরানোর হুমকিও দিছি, আস্তা একটা ঠেড়া।
তুই আসলে না একটা বোধাই বেটা। যা ভাই কর, লাইট ভাই করবি। যাস না আমার চেহারা দেওয়া না।
জি স্যার। কি হলো? আপনার না বলছি চলে যেতে, আপনার সাহস কিভাবে হইলো? যান বেরোন।
তাকাইতেছেন কেন?
আপনার সাহস তো কম না,
আমি একটু কথা বলব।
ফকিন্নির বাচ্চা, বেরো বেরো। কত বড় সাহস! আমি আসছি স্যারকে জিজ্ঞেস করার জন্য, আর আস্তে আস্তে আপনি এসে পড়ছেন। আপনি কে অনুমতি দিছে আসার জন্য?
আপনি চাপেন, আমি একটু কথা।
বেরোন বেরোন বেরোন।
আপনি এমন খারাপ ব্যবহার করতেছেন কেন?
লাড়িটা তো বাইরে একেবারে লম্বা করলাম। বেরোন বেরোন বেরোন।
এটি কেরা রে?
চিনি না তো
গ্রামে থাকে না, মনে হয় গ্রাম থেকে আসছে।
ওইটাই মনে হইতেছে।
আসছে মনে হয় খরার টরার চাইতে।
এবারে যাবি না লাড়িটা বাইরান শুরু করবো? যা বেরো বেরো।
বাইরে যান, কথা বল।
এই আপনি আমার আব্বুর ধাক্কাইতেছেন কেন?
ওরে বাবা, ফকিন্নির বাচ্চা আবার শুদ্ধভাবে কথা বলতে। বেরো বেরো বেরো। বাইরা মুখ কিন্তু ইচ্ছা মতো বাইরে এখন তো আড্ডি মাংস সব এক করলাম। বেরো।
দেখে না সর।
তুই বাইরে, তোরা দেখতাছি।
ভালো আছিস ভাই? হ্যাঁ,
কার দেশকে? হ্যাঁ বেটা, তুই কে? কে তুই? আমার অফিসের ভিতরে কি দান সদকা আমি এখন করবো না, বেরো। আরে ভিক্ষা নিবি আমার অফিসের দারোয়ানের কাছে বললেই তুই তো ভিক্ষা দিয়ে দিত। আমার অফিসের ভিতরে হুট করে ঢুকে গেছস।
এই মাইয়াটার বিয়ে ঠিক হয়েছে।
এই মেয়ের বিটিগুলো আমি কি করব? কি করবো আমি?
চিনিস না আমারে? আমি তোর বড় ভাই।
আমার বড় ভাই? আমার তো কোনো ভাই বোনই নাই, আমি তো একা। আমার আবার বড় ভাই গজায় গেছে।
আব্বু, চাচু দিয়ে আমাদের চিনতাছে না।
হ্যাঁ মেয়ে, কে তোমার চাচ্চু? থাপড়ায় গেলে দাঁত সব ফালাই দেব, বেয়াদব।
জোস না না ইন্টারে পড়ে।
হ্যাঁ ওদিকে যা, ওদিকে যা, ভিতরে ঢুকতেছে আস্তে আস্তে। যাস না কেন? যা।
এই ফকির নেই, চাপো চাপোস না, শরীর থেকে কেমন গন্ধ আসতেছে। এটা কারা জামাই?
মা আমি তো চিনি না এরা কারা।
অফিসের ভিতর ঢুকলো কিভাবে?
আম্মা ওই যে হয়েছে কি দারোয়ান না আমার এখানে আসছে, আরে কোত্থেকে ওকে নি ফকিনি হুট করে আমার অফিস রুমে ঢুকে গেছে। আমি চিনি না জানি না আম্মা, বের হইতে বলতেছি বেরও হয় না।
তোমার আত্মীয় স্বজন নাকি?
আম্মা আমার আত্মীয় স্বজন হবে এরা? আমার আত্মীয় স্বজন তো সব ইউরোপ কান্ট্রিতে থাকে।
এই বড় ভাই আমি।
কি
আর বড় ভাই
মেন্টাল আম্মা মেন্টাল হসপিটাল থেকে আসছে বোধহয়। আমি নাকি ওর ছোট ভাই, ও বারবার দাবি করতেছে আমার বড় ভাই। আমার তো কোনো বড় ভাই নেই, আমি তো একা।
কি লাগোস?
বড় ভাই
কি লাগোস?
ধাক্কাইতেছেন কেন?
কি করবো তোরে? হ্যাঁ কি করবো? তুই অফিসে ঢুকছিস কেমনে?
আসছি আমার মেয়েটার না বিয়ে।
এখন কি কোলে তুলে নাচবো? তোর মেয়ের বিয়ে কোলে তুলে নাচবো? আরে ফকির, কি পোশাক জামাই, কি পোশাক আশাক অফিসে ঢুকে গেছে।
আম্মা এইটা তো আমি বলতেছি আম্মা, কি পোশাক পরা, আসলে পরিবেশটা নষ্ট করে ফেলছে আমার অফিসের।
তুই সত্যি আমাকে চিনোস না?
আরে বেটা তোর আমি চিনি না, তোর আমি বের হইতে বলছি আমার অফিস থেকে, নাহলে জুতা দাবাই যাবো এখন। বেরো কোথায়?
এক মায়ের পেটের ভাই, চিনোস না?
কিসের ভাই তোর? কিসের ভাই তোর? বেরো, বের হস না কি লেগে, বেরো।
ধাক্কান কেন?
কি করবো তোরে?
এই
সালাম আলাইকুম।
কোথা থেকে আসছো তুমি?
আমরা এই গ্রাম থেকে আসছি,
গ্রাম থেকে আসছো। কার কাছে আসছো?
ওই আশরাফের কাছে আসছি।
কত বড় সাপ, ও আশরাফের নাম ধরে কইতাছে।
হ্যাঁ,
আমার ছোট ভাই,
আশরাফ চৌধুরী।
ওই আমরা আশরাফ কইয়ে ডাকি, আমার ছোট ভাই হয়, আপন ছোট ভাই।
কেমন ছোট ভাই? নাকি একই গ্রামের?
না,
হ্যাঁ,
ওই
এটাকে
আমার মেয়েটার বিয়ে তো,
হুম
আমার আব্বা আম্মা কেউ নাই, গ্রামে জায়গা জমি বেচে আমাদের পড়াশোনা করেছিলাম। অনেক বছর ধরে আমাদের খোঁজ খবর নেন। ওই মাইয়াটার বিয়ে ঠিক হয়েছে, আমরা তো গরিব মানুষ, আর ওই ভাই ছাড়া আমাদের আর কোনো আত্মীয় স্বজন নেই, এই জন্য আসছিলাম। মেয়েটার বিয়ে শাদীর খরচটা যদি ছোট ভাই দিয়ে দেয়, এই এই অফিসের দারোয়ান আছে না, আমাদেরকে বাইরে অনেক ধাক্কাধাক্কি করছে।
হুম
এখানে কি যাত্রাপালা চলতাছে?
আর এই যে ওনারা
হুম
আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে।
আমি বুঝলাম না।
দেখে চাপো,
ফকিন্নির বাচ্চারা বের করো।
সরা, চাপ। কি হয়?
I don't know আব্বা, I don't know
হুম, I don't know. হ্যাঁ, what do mean by I don't know?
কি ব্যাপার, তুমি জামাইকে হাত তুললে কেন? গালটা পুরো লাল করে ফেলাইছো।
কে লোক?
আব্বা। আমি বললাম তো আমি চিনি না, জানি না আব্বা। আব্বা একটা ফকিন্নি ফকিন্নির জন্য আমার গায়ে হাত দিতেছে, নিশ্চয় আব্বা।
স্ট্রেঞ্জ আব্বা, স্ট্রেঞ্জ আব্বা। সত্যি করে বলো এই লোককে, আর নাহলে ঘাড় ধইরা তোরা রাস্তার মাঝখানে নিয়ে যাবো আমি।
আব্বা বাবা বাবা আব্বা কি কি বলতেছেন আব্বা?
আব্বা বাবা বাবা কি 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 না, সত্যি করে বল।
আমি আসলে চি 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 ওই যে আসলে হয়েছে কি আব্বা, সত্যি আমার বড় ভাই।
হ্যাঁ, কি বললা জামাই? কি বলছো আমার বলো তো?
উনি যে কথাগুলি বলল এগুলি কি সত্য?
জি জি সত্য কথা আব্বা।
তাহলে মিথ্যা কথা কেন বললা?
ফকিনের মতো দেখা যায় আমার ভাইরে। আপনারা যদি জানেন এটা আমার বড় ভাই, তাহলে আমার মান ইজ্জত তো নষ্ট হয়ে যাবে, প্লাস্টিক হয়ে যাবে।
মান সম্মান রক্ষা করতে গিয়া নিজের মায়ের পেটের বড় ভাই তাকে অস্বীকার করলা।
জি আব্বা।
হুম, তাহলে তুমি যে দুই দিন পর আমাদেরকে অস্বীকার করবা না, তোমার বউকে অস্বীকার করবা না, এর কি নিশ্চয়তা আছে?
জি। আব্বা আপনি তো শিল্পপতি আব্বা, আপনিও শিল্পপতি, আমিও শিল্পপতি, তাহলে কিভাবে অস্বীকার করবো আব্বা বলেন আপনি?
তাতে কি হয়েছে? আমরাও তো একদিন কোনো না কোনো সময় গরিব হয়ে যেতে পারি, তখন তো তুমি আমাদেরকে অস্বীকার করবা।
আব্বা আমি গরিব মানুষ পছন্দ করি না, কিন্তু তারপরও গরিবের পেটে হয়েছি আব্বা, এটা আমার আব্বা লজ্জা লাগে চিন্তা করতে।
আর এই কারণেই গ্রামেও যাস না, আর ভাই খবরও নেস না।
আব্বা গ্রামে যদি যাই না, আব্বা তো কৃষক ছিল, আমার বাবা কৃষক ছিল, ওই গ্রামে আসলে গেলে মানুষ আমার দেখলে বলে ওই যে কৃষকের ছেলে অফিসার হয়েছে। শুধু এই কথাটার জন্য আব্বা আমি গ্রামে যাই না, আমার ভাইয়ের পরিচয় দিই না, আমার ভাস্তির পরিচয় দিই না, আমার গ্রামে যাইতে ইচ্ছা করে না।
তুই তো আস্তে একটা ছোট লোক, মূর্খ, তুই তোর আপন ভাইয়ের পরিচয় দেস না, তুই অফিসার হয়ে গেছিস।
তুমি না অতিরিক্ত কথা বলো, ছোট লোক অকিনি ফুকিনি দিলে না পরিচয় দেওয়া ঠিক না।
একটা কথা বলবা না। এই এদিকে আসো, তোমরা সরো, যাও ওইদিক যা, ওই দিক তাকায় আসো কেন, সরো,
সর।
ভিতরে আসো।
আমরা আমরা চলে যাই,
এরা কি যাবে না থাকবে? তোমারে বলতেছি, এখানে কি আর কেউ আছে? আছে? এরা কি যাবে না থাকবে? এরা কি যাবে না থাকবে?
এই নে টাকা দিলাম, এটা তো তোর মেয়েরে বিয়ে দিস, আর ভবিষ্যতে কোনোদিন আমার সাথে যোগাযোগ করবি না, মনে করবি তোর ভাই মারা গেছে, তোদের পরিচয় দিতে আমার লজ্জা লাগে। বুঝোস না এটা? এতক্ষণ বুঝোস না আমার কথায়? হ্যাঁ, নির্লজ্জের মতো এখনো দাঁড়ায় গেছিস।
টাকা লাগবে না।
আসছিস তো ভিক্ষা করতে, দিয়ে দিলাম ভিক্ষা, যা।
তুই যখন পড়াশোনা করতি না, মানুষের কাছ থেকে চায় চাই নেই তোর পড়াশোনা করিস, এখন অনেক দামি মানুষ হয়ে গেছিস না? এই টাকা তুই রেখে দিস, তোর কাজে লাগবে। তোরা মানুষের কাছ থেকে চায় এনে যেমন পড়াশোনা করাইছি, আল্লাহ আমার একটা মেয়ে দিছে না, এই মেয়েটারও আমি বিয়ে দিতে পারবো।
আমার কোনো কষ্ট নাই কিন্তু। এই যে তুই আমাদের খোঁজ খবর নেস না, আসি না মরে গেছি জানতে চাস না, কোনো দুঃখ নেই। একটা কথা মনে রাখি, যার ভাই নাই, বোন নাই, বাপ নাই, মা নাই, আত্মীয় স্বজন নেই, তার কিন্তু আল্লাহ আছে। দুনিয়ার সব মানুষ যদি মানুষের ঠকায়, আল্লাহ কিন্তু কখনো মানুষের ঠকায় না। ভালো থাকিস। আরে মা।
কে খুশি? হুম, এ গবেট খুশি? কথা কথা বেরো না কে মুখ দিয়া, কথা বেরো না কে? খুশি? তুমি আমার বাসায় আর যাবা না, আমার বাড়ির গেটের সামনে যেন তোমার ছায়াটাও না পড়ে। যেই লোক টাকার অহংকারে ভাব গাম্ভীর্যে নিজের মায়ের পেটের ভাইকে অস্বীকার করে, অপমান করে, লাঞ্ছিত করে, এমন লোক আর যাই হোক অন্তত আমার মেয়ের জামাই হতে পারে না। আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না।
পণ্ডিতে করতে আইছে, বেশি কথা বলে। কার সাথে আমি সম্পর্ক রাখবো না রাখবো ওনার কাছ থেকে আমার জানতে হইব, বুঝতে হইব, শিখতে হইব। আরে হারামজাদা কথা নাই বার্তা নাই হুট করে আমার অফিসের ভিতরে আইসা আমার শ্বশুরের সাথে আমার দ্বন্দ্ব লাগাই দিয়ে গেল। ইচ্ছা করতেছে কি অফিসটার মাথার উপরে ফিক্কা মারবো, বেয়াদব কোথাকার।